Ya Rabbi, ne nankörüz, ne hayasızız Ya Rabbi, Ya Rabbi, Ya Rabbi, Ya Rabbi. Sana sığınıyorum Allah'ım, sana sığınıyorum Allah'ım. Yapmış olduğum israflardan, yapmış olduğum lüzumsuz harcamalardan Ya Rabbi sana sığınıyorum.
বেডটা একটু দেখো। bed
Up এখানে যারা আছেন তাদের মধ্যে পার প্রত্যেকজনকে উনি পাঁচশো ডলার করে দিবে। হ্যাঁ, পাঁচশো ডলার করে দিলে আপনাদের টাকাটা ভাঙানোর পরে ষাট থেকে বাষট্টি হাজার টাকা মতো আসবে।
ষাট ষাট বাষট্টি করে,
এটা দিয়ে আপনারা আপনাদের ঘরের কাজ করবেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
তুরস্কের নাগরিক তাহসিন ইয়াজান দুই হাজার তেরো সালের পর থেকে এভাবেই প্রায় প্রতি বছর মাগুরাতে আসছেন, দরিদ্র মানুষগুলোর বাড়িতে যাচ্ছেন, তাদের গৃহ নির্মাণের জন্য টাকা দিচ্ছেন, দরিদ্র মানুষগুলোর মাঝে নগদ অর্থ বিতরণ করছেন। এই তাহসিন ইয়াজিদ দুই হাজার তেরো সালের দিকে মাগুরা জেলার শালিখা উপজেলার রায়জাদাপুর গ্রামের মাওলানা শাফিউল্লাহ মেজবাহর সঙ্গে পরিচয় হয় ঢাকাতে। তারপর থেকে তার সঙ্গে গড়ে ওঠে বন্ধুত্বের সম্পর্ক। সেই সম্পর্কের জেরে একটা পর্যায়ে মাওলানা শাফিউল্লাহ মেজবার গ্রামের দরিদ্র মানুষদেরকে সহায়তার কথা বলেন। তারপর থেকে প্রতি রমজানে দরিদ্র মানুষগুলোর মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া রমজানে খাদ্য সামগ্রীর পাশাপাশি প্রতি কোরবানির ঈদে দশ থেকে বারোটি গরু জবাই করে সেই মাংস বিতরণ করেন দরিদ্রদের মাঝে। তিনি অসহায় দরিদ্রদের হাতে নিজ হাতেই এই খাবারগুলো বিতরণ করে আসছেন প্রতি বছর। এবছর রমজান মাসের জন্য আট শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। এই খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে দশ কেজি চাউল, পাঁচ কেজি আটা, এক কেজি ডাউল, এক কেজি চিনি, এক কেজি তেল। পাশাপাশি তিনি এবছর ছয়টি দরিদ্র পরিবারের মাঝে তাদের ঘর নির্মাণ করার জন্য পাঁচশো ডলার করে সহায়তা প্রদান করেন এবং তিনি সেই ঘরগুলো ঘুরে ঘুরে দেখেন, কান্নায় ভেঙে পড়েন সেসব দরিদ্র মানুষের ঘরগুলো দেখে। এর পাশাপাশি তিনি উপস্থিত দরিদ্র মানুষদের মাঝে প্রায় এক লক্ষ টাকার উপরে নগদ অর্থ সহায়তা করেন। আর এভাবেই দরিদ্র মানুষগুলোর ঘর ঘুরে ঘুরে দেখেন তিনি। এই কার্যক্রমটি তিনি দীর্ঘ বছর চালিয়ে যেতে চান এবং এই বিতরণকালে তিনি তুরস্কের প্রেসিডেন্টের জন্য দোয়া চান।
Burası da başka bir ev işte, burada yatağı.
It is gate, it is gate.
Ya burada yatağı böyle işte hasırdan kapıları var. Hasırdan
It is gate কই? এটা এটা?
Ve rahmetullahi ve berekatuhu. Sevgili Maguralı kardeşlerim, Allah hepinizden razı olsun.
Amin, amin.
Allah sizleri iki cihanda aziz etsin.
Amin.
Türkiye Cumhuriyeti Cumhurbaşkanı kardeşimiz Recep Tayyip Erdoğan'ı selamını sizlere getirdim. Esselamu Aleyküm.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র মাহে রমজান দুই হাজার পঁচিশ উপলক্ষে আমার এলাকার আট শতাধিক দরিদ্র অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলাম। খাদ্য সামগ্রীর মাঝে ছিল প্রত্যেক ব্যক্তির প্যাকেটে দশ কেজি করে চাউল, পাঁচ কেজি আটা, পাঁচ কেজি এক কেজি করে চিনি, এক কেজি ডাল, এক কেজি ময়দা, এভাবে সাজা ছিল প্রত্যেকের প্যাকেজ। এবং প্রত্যেক দরিদ্র পরিবার যাতে করে পবিত্র মাহে রমজানে একটু সচ্ছলতার সাথে রোজা রাখতে পারে, একটু সুন্দরভাবে রমজান মাস অতিবাহিত করতে পারে, এজন্য আমার তুরস্কের বন্ধু তাহসিন ইয়াজান তার সহযোগিতায় আজকে আমাদের এই গ্রামে আমার মাদ্রাসার মাঠে খাদ্য সামগ্রী বিতরণ হলো।
আমরা বাসায় আসবো, আমরা বাসায় আসবো, আমরা এখনো মাগুরাতে আছি।
Orası Başkan Göl.
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
Başkan Göl bir evin
আমি জানাবো জানাবো।
Reza আখি কুঞ্জুর।
al bir evin yatma yerleri.